Hello guys, welcome back to my YouTube channel. আর সবাইকে গুড মর্নিং। এখন এখন সকাল পৌনে দশটা বাজে, আর আমি ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি।
আর মাছ খাই কেন?
আজকে সকাল থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, আর আমাদের মাঠের মধ্যে বাড়ি বলে প্রচুর ঠান্ডা লাগছে। একটু ঠান্ডা খুব লাগছে না, হালকা ঠান্ডা লাগছে, আমার তো বেশি লাগছে।
পেঁয়াজ আর রসুন এই
আমাদের সকালে টিফিন হয়ে গেছে, আর এই যে মাছ চলে এসছে আজকে রবিবার বলে আমাদের বাড়ি অতিথি এসছে, তো ওই বড় মাছ আনা হয়েছে।
হবে, তোমরা সবাই আসো খেতে।
হ্যাঁ, আর এখানে তোমাদের দাদা টিফিন করছে, পনির পনির আলুর তরকারি, রুটি হয়েছে, আর ভাত, যে ভাত খাবে ভাত।
এক কেজি মাংস পাবা, এক কেজি পাবা।
এই যে আমার শ্বশুর, শ্বশুর বসে আছে, ওনার খাওয়া হয়ে গেছে। এই যে মা এখন মাছটা নিয়ে যাচ্ছে, কে কাটবে তাই ভাবছে,
বাইরে কাছে কারণ জামাই নিয়ে যাও, জামাই কাছে
নিয়ে যাও, নিয়ে যাও,
এখন দোকানে নিয়ে যাবে মাছটা, তাই দোকান থেকে কাটিয়ে আনবে।
জামাইদের নিয়ে যাও পাইকারি।
বটিতে ধার থাকলে মাই কেটে নিত, কিন্তু বটিতে ধার নেই, সেই জন্য এখন বাজারে যাবে।
জামাই দাও সেই আনছে না,
কোথায় কোথায় গেছে কোথায়?
পুচু, পুচু তুমি দাঁড়াতে শিখে গেছো? বাবা কই? এইটা পুচু বাবা, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। ও খেয়ে যাবে এখন চুল দাড়ি কাটতে, আজকে রবিবার ছুটি, তাই এখন খেয়ে দিয়ে বেরোবে।
বাড়ির কাছে মেলা, তোমরা সবাই আসো।
আর বিকালে মেলায় যাব, সেই প্ল্যান আছে, এখনও জানি না কতদূর কি হবে। খা ভালো লাগছে না খেতে?
এই গোটা নিয়ে যাবো গোটা।
আবার এত বড় মাছ তাও পছন্দ হচ্ছে না, উনি মাংস খাবে বলছে, রবিবার মাংস খেতেই হবে।
আমার মাংস পছন্দ পছন্দ করি নাই, কই
সবাই এখনও সবাই টিফিন করেনি, অর্ধেক করে আমার হয়ে গেছে। আমার শরীর খারাপ বলে তাই জন্য আমি আগে আগেই খেয়ে নিই, কে খাবে কি খাবে না আমি অত ইয়ে করি না। মা বলেছে তুই দেখবি না, তুই আগে তোর টাইম মতো খেয়ে নিবি, তো সেই জন্য আমি খেয়ে নিয়েছি। আমি, আমার শ্বশুর, ও তোমাদের দাদা তো খাচ্ছে, মায়ের খাওয়া হয়ে গেছে, আমার দিদা হয়, আমার ছেলের বড় মা। এই যে একজন টিভি দেখছে, এখনও এর সকাল হয়নি, কখন উঠবে কি জানে। টিভি চলছে, টিভি দেখার মতো কেউ নেই, সবাই এখানে বসে আছে, যে যার মতো গল্প করেই যাচ্ছে।
না।
এই যে লাস্টে ঠিক হলো মাই কাটবে মাছটা, দোকানে নিয়ে যাওয়ার সমস্যা হচ্ছিল, বাবার হাঁটুতে ব্যথা হচ্ছে, বাবা বললো আমি যাব না, তো মা বললো ঠিক আছে আর কিছু করার নেই, আমি কেটে দিচ্ছি। তো সেই জন্য মাই বসে গেছে মাছটা কাটার জন্য। এই দেখো কত হাওয়া দিচ্ছে বাড়িতে, সব উড়িয়ে নিয়ে যাচ্ছে আজকে, এত হাওয়া।
হবে এই যে কাটতে পারবো, নিয়ে আইছে কি করে কাটি বলতো?
তাহলে কি কাটবো ধরতেই।
বুঝু হাওয়া দিচ্ছে হাওয়া,
হ্যাঁ
তুমি মাছ কাটা দেখছো? কত বড় মাছ কাটছে ঠাকুমা। হ্যাঁ ঠিক পারবা, সব পারবা, হয়ে যাবে।
বডিটা ঠিক হইলে তো মুখ কাটা যাইতে, বডিটাই তো ঠিক নাই। বাবা বর্তমানে মরে।
এই যে কত হাওয়া দিচ্ছে, ও বাপরে, আমাদের গাছে মুকুল হয়ে গেছে। এই দেখো আমাদের আম গাছ, হিমসাগর, একটা লাউ ধরে আছে। তুমি ঠান্ডা লাগছে না বাবা? তুমি টুপিটা খুললে কেন? এই যে এখানে আমার মাছটা ধোয়া হয়ে গেছে, মাংস ধুয়ে রেখেছি। আর এই যে কলা পাতা এনেছে, আজকে কলা পাতায় মাছ হবে আর মাংস।
আর দিদি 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 রান্না করবে।
আর আমাদের বাড়ি বৌদি এসছে বেড়াতে, উনি আজকে রান্না করবে, আর উনিই মাছটা কিনে নিয়ে এসছে আজকে।
ধানগুলো বেরিয়ে
এই যে বৌদি এখন কলা পাতায় মাছটা ভাজছে, মশলাটা ভেজে আগে রেডি করেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, তারপরে কলা পাতায় বসিয়েছে। এটা হচ্ছে আমার ননদের।
যা যা
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখন বাজে দুটো চল্লিশ, এখন আমরা খেতে বসবো। মা লেবু কাটছে। আর এই দেখো কী কী রান্না হয়েছে, পাতায় ভাজা, রুই মাছ, এটা বেগুন ভাজা, এখানে মাছের তেল, আর এইখানে হয়েছে চিকেন কষা।
তরকারি ফরকারি মোবাইল যাও। হ্যাঁ বাবুর বউ রান্না করছে,
সবাই খেতে বসে গেছে এখন।
আকুর আর শিয়ার জন্য ভাজা, তাহলে দশ পিস দিতে হবে।
হ্যাঁ সবাই বলো কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
ভালো
তুমি খেয়েছো? তুমি ভালো বলছো?
হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি আগে।
হ্যাঁ, পাতা ভাজা মাছটা ভালো হয়েছে।
হ্যাঁ রান্নাগুলো ভালোই হয়েছে। বাবা, বাবার পছন্দ হয়নি না?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাবুর বউ রাঁধছে। তোমরা রান্না ভালো হয় না।
এবার নেমন্তন্ন করে ডাকবে দেখবি মাঝে মাঝে।